আরে আমাদের সবাইকে কিছু না কিছু করতে হবে, বোঝার চেষ্টা করুন না। আরে আরে হ্যালো, হাই, এক মিনিট। তুমি তো দেখছি আমারই মতো, একবার ওষুধ লাগিয়ে দাও, তারপরে হসপিটালও দেখতে এসছো। এই যে ভাই, কালকে ওই তোমায় হেল্প করেছে, thank you বলো। আরে thank you বলো। যদিও তোমায় দেখে তোমার পকেট ফুটোই মনে হয়, তবু কিছু টাকা দিতে পারবে?
এই যে আপনাকে বলছি, আপনি এখন এখানে দাঁড়িয়ে? আরে আচ্ছা, এটা প্রাইভেট হসপিটাল, কোনো চ্যারিটি হাউস না। এইসব বাচ্চা ছেলেগুলো নেশা করে মারপিট করবে, আর আপনি এদের জন্য এসেছেন চিকিৎসা।
এই হ্যালো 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 কাকু, আপনার কাজ হলো চিকিৎসা করা, আপনি সেটা করুন না।
কাকু,
কত টাকা লাগবে? দশ কুড়ি হাজার পাঁচ, আমি এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি।
আচ্ছা দিন দিন।
ওয়েট
হুম,
এক মিনিট। তোমাকে দেখে তোমার মানি ব্যাগের ওজন বোঝা যায় না। আমার আগের কথাটা, পকেট ফুটো, সেটা আমি ফিরিয়ে নিলাম। আর হ্যালো কাকু, যান গিয়ে চিকিৎসাটা করুন এবার।
হ্যাঁ,
আরে তোমরা চলে এসো, এসো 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 এসো।
ও, come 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 come.
কেমন আছিস? আর ড্রাগস নিবি না কিন্তু, ঠিক আছে? শুয়ে পড়।
কি রে, পড়ছিস না?
উফ দাদা, একটু শুতে দে না।
ও, সারা রাত জেগে পড়াশোনা করেছিস।
এই হ্যালো, তুমি কোথাও চলে যাও না, তোমার টাকাটা ফেরত দিতে হবে। আরে।
কোনো প্রমাণ নেই, সাক্ষী নেই, ওয়ারেন্ট নেই, তাও আপনি আমার বন্ধুকে তুলে নিয়ে এলেন।
নিতে এসেছিস, নিয়ে যা।
বেঁচে আছিস তো? ওঠ। তাই এতদিন ধরে টিকে আছে, নাহলে কবে ঘুড়ি কেটে ভোকাট্টা হয়ে যেত।
বন্ধুত্ব নিয়ে তোর খুব অহংকার না? তোদের ব্যবসা এটা চলে না গুরু। একদিন দেখবি তোর পাশের লোকটাই তোকে।
ভোকাট্টা করে দেবে। যে যেমন ভাবে দেখে শিববাবু, ওই কথাই বলে না, চোখের চিকিৎসা হয়, দেখার হয় না।
দুদিন আগে কটাকে মেরেছিস মনে আছে? এবারে কিন্তু রাস্তায় প্রমাণ ফেলে গেছিস।
কি বলেন কি শিববাবু, মার্ডার করেছি আমি? কাকে? আরে আমি তো কিছুক্ষণ আগেই একজনকে হসপিটালে দেখে এলাম। আপনার বিশ্বাস না হলে আপনি খোঁজ নিয়ে নিতে পারেন।
কথায় আর কাজে দুটোতেই তুই খুব শেয়ানা। যেদিন একটা প্রমাণ হাতে পেয়ে যাব সেদিন দুটোই বন্ধ করে দেব।
না বোঝো কাণ্ড, নিজের লোক হয়ে সব জেনেও একবারও এটা জানতে চাইলেন না যে আমি ঠিক আছি কিনা, কোথাও চোট লেগেছে কিনা। আরেকটা কথা শিববাবু, কথা বলার কাজ করায় আপনিও কিছু কম যান না। খুদা হাফেজ।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।